বিয়ে করে হেরা নই গেছে ফলান হ্যাঁ কথা বোঝান না।
না, আপনার পোলা Italy থাকে আর আপনি খরচ করেন,
আমার পোলা তাই হ্যাঁ গো বড় হ্যাঁ গো পোলা হেরা কিনে নিয়ে গেছে টাকা দিয়ে না আমার না।
মানে ওই যে যেখানে বিয়ে করছে সেই তারা টাকা দিয়ে কিনে নিয়ে গেছে, এখন আপনি দেখে না।
হ্যাঁ হ্যাঁ পোলা হেরা নই গেছে। হ্যাঁ আমার দেখে বোঝেন এক হাজার এক হাজার দুশো টাকা দেয়, এইটা কি হয়?
এক হাজার দুশো টাকা মাসে।
হ্যাঁ এই তো বাবা জিজ্ঞাসা করা জিজ্ঞাসা করা।
আপনার বাড়ি কোথায়? হ্যাঁ, দিগেলপাড়া, মানে রাজৈর উপজেলার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর কয় পোলা আপনার?
হ্যাঁ আমার এক পোলা ব্যাক ব্যাক চারটা পোলান ব্যাক মরে গেছে, স্বামী মরে গেছে।
আপনার কয় পোলা? আপনার স্বামী নাই? মরে গেছে।
হ্যাঁ
এখন পোলা ওই যে বিয়ে করছে সেই তারা আর কি মানে Italy পাঠাইছে, আর আপনি খরচ করেন।
হ্যাঁ বিয়ে করে টাকা দিয়ে হয় না, পয়সা টাকা দিয়ে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ না আমার চেনে না।
আল্লাহ, কত দেয়
বাজারে একশো আর দুশো টাকা, এইটা কি বাজার হয়?
এই দেয় মাসে?
কত টাকা দেয়? হ্যাঁ না বউ রে আমার ঘর আছে বোঝেন, আমার ঘর উড়েছি মানুষ দিয়ে হেরা বিয়ে রে ঘর উড়াই দিছে বোঝেন, আর নিজে নিজে খাই চাল কিনে দেয় বোঝেন, এক বছর চাল কিনে দেয় বাজার না খাই, ওরা দুটা চাল কিনে।
আর আপনার বউ দেখে না? বাড়িতে ঘর বাড়ি আছে? হুম, তাই। কি নাম আপনার?
আমার নাম সেরি।
এটা কি আপনার ওই যে লিবি দিয়ে গেছে, যাই পৌঁছাইছে?
হ্যাঁ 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 এখন হেরা এখন বউকে টাকা করে বউ গাই দেয়, বউকা কি তা তা হেরাই তো বউকে তুমি একটা টাকা নেয় তা ওরা বউ আদমি করে।
এই দিগুলিয়া কাশিমপুর বাড়ি।
হ্যাঁ বউ আদমি করে মুখ ভালো না।
বউ ভালো না, আপনি দেখেই না, আপনার আর কোনো সন্তান নাই, ওই একমাত্র সন্তান।
না বেক মরে গিয়েছে। হ্যাঁ নাম সেরি।
কি নাম তার? সেলিম। আর বাবার নাম কি?
বাবু মরে গিয়েছে। বাবু বাবু নাম মধু ভাই মারা গেছে।
কি নাম কি নাম ছিল ওনার বাবার নাম? মজিবার। আর আপনার যে অন্য অন্য সন্তান ছিল তারা সব মারা গেছে।
হ্যাঁ একটা পাঁচে বজে মারা গেছে, পাঁচ বজে মারা গেছে, একটা মাইয়া মারছে, এক পোলা ধাবা মরে গিয়েছে, আর পোলাও ধাবা মরে।
কিভাবে মারা গেল? হ্যাঁ হ্যাঁ, এই এই আপনার কত পাঁচ সন্তান ছিল?
হ্যাঁ
ও, তাহলে এখন এই ছেলেই তাহলে যে আপনারা আর এখন দেখে না।
দেখে বুঝে না বউ দেয়া দেয় এই যে বেশি দেয় না টাকা এক হাজার দুশো।
কত দেয় মাসে? এক হাজার দুশো, মানে বারোশো টাকা দেয়।
হ্যাঁ এটা কি বাজার হয়?
না, বাজার হয় না।
এই যে আমি বিক্রি করি কত এই নিয়ে কত।
এই জন্য আপনি বিক্রি করেন যে ওই টাকা আপনার হয় না।
হ্যাঁ না
আর বাড়িতে কি আপনি জায়গা জমি আছে কিছু?
আমার না জায়গা জায়গা আমার জায়গা নাই, আমার বাপের জায়গা আছে,
হ্যাঁ, আপনার বাবার বাবার জায়গা আছে। আর এমনি বাড়িতে কোনো ঘর বাড়ি আছে?
আমার ঘর আছে, আমি ঘরে যে বিয়েটা উড়ে দিছে
বিয়েটা ঘর উঠে দিয়েছিল বাড়িতে? এমনি ঘর বিল্ডিং করা না এমনি এসে বেড়া করা, এমনি বিল্ডিং না?
না আপনি বেড়া ঘর আছে
জায়গা আছে কতটুকু বাড়িতে?
আছে অনেক বেচে জায়গা বেচে রাখছে, আবার জায়গা আছে
অনেক আছে। ও, তাহলে আপনার মূল কথা হলো যে এই আপনার এই যে ছেলে এরা ওই Italy গেছে, কিন্তু টাকা পয়সা দেয় না, আর বউতে বারোশো টাকা দেয়, এই বারোশো টাকা আপনার হয় না, যার কারণে আপনি খরচ করেন।
না। হ্যাঁ আমার নাম সেরিনা।
আপনার নাম কি বললেন? সেলিনা। এই মাদারীপুরের রাজৈর উপজেলায় যে জিগুলিয়া কাশিমপুর আপনার বাড়ি?
হ্যাঁ ঠিক আছে, মাদ্দার বাড়ি
মাদার বাড়ি। ও, তাই এখন দেখেন কি করুণ কাহিনী, এর একমাত্র ছেলে Italy গেছে, কিন্তু টাকা পয়সা দেয় মাত্র বারোশো টাকা তার বউ। আর এই ছেলে ছেলে কিনে নিয়ে গেছে এই যে
বউ আতা দেয়। হ্যাঁ হ্যাঁ করে কিনে নিয়ে গেছে।
বউরা,
এখন আবার আবার কিছু না
আপনার আর কিছুই নাই।
দাদা, আপনাদের কাছে ওই যে বাচ্চাদের ওই সাত তার আকার ইয়েগুলো আছে?
না
ও,
ওরা দিয়ে দিচ্ছে না, লই গেছে আর
নিয়ে গেছে, আর আসেও না বাড়িতে,
আরে বিদা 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 তো নাই গেছে
বিদেশ থেকে মানে। আর বউ আসছে কোনো খোঁজ খবর নেয় না।
বউ খসে না, আর বাড়ি খসে না, এই যে
বউ বিয়ে করছে কোথায়, মানে পাশাপাশি না একটু দূরে?
না বগে ভাড়া বিয়ে হ্যাঁ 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 এটাই সামনে এই যে বগে ভাড়া, এই যে বিঘা ভাড়া তাদের সামনে সোজা যেতে বুঝতে পারবে।
বর্গে ভাড়া, আড়াই ভাড়া, বর্গে ভাড়া। কোন বাড়ি এটা? হুম, বুঝছি, ঠিক আছে।
একলা খাই ঘরে, একলা রান্ধি একলা খাই, দূরে রান্ধি এক বছর ভাত রান্ধি এই দুই একলা খাই ঘরে একলা।
একলা রান্ধেন, একলা বাড়েন, একলা খান, আর বউ তো কাছেই থাকে না, হে থাকে তার বাপের বাড়ি।
হ্যাঁ কি করুন, স্বামী নেই কি না। হ্যাঁ আর কি রান্না, আমার তো বাঁচতে হইবে, আমার তো খাইতে হইবে না, আমি কি করবো?
হুম, ঠিক আছে, তা তা তো অবশ্যই। ঠিক আছে,
আমার স্বামী আজ মরে একটা মরে গেছে, কারণ সেটা আমি কি করবো? আমার তো আর কিছু নাই।
ঠিক আছে।